অনেকে নক দিচ্ছেন 2024 সাল বা 2024 সালে কোন বিষয়ে আমরা যদি সৌদি আরবে আসি সেক্ষেত্রে আমাদের জন্য সবচাইতে ভালো হবে। বিশেষ করে গত এক সপ্তাহ ধরে অনেকেই নক দিতেছে যে ভাই আমরা যদি এখন এই সময়টায় সৌদিতে আসি তাহলে কোন বিষয়ে আসলে আমাদের ভালো হবে। তো আসলে অনেক রকমের বিষয় আছে, অনেক বিষয়ের কাজ আছে। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো বর্তমান সময়, এই বর্তমান সময়ে যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুসারে 2024 সালে আপনি কোন বিষয় আসলে আপনার জন্য ভালো হবে, এরকম চারটি বিষয়ের কথা আমি বলবো। যে চারটি বিষয় আপনি আসলে এদেশে খুবই ভালো হিসাবে যেটা বর্তমান চলতেছে সেই অনুসারে আপনি ভালো একটি কাজে জয়েন করতে পারবেন এবং নিজের উপর কিছু ডিপেন্ড করবে এবং কিছু কোম্পানি বা মালিকের উপর ডিপেন্ড করবে। তা আমার বাছাইকৃত যে চারটি বিষয়ের কথা বলছি সেগুলো একবারে সেরা চারটি আমি বাছাই করে নিয়েছি, যেগুলো আপনাদের জন্য সুবিধা হবে এবং অসুবিধা হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে বলে রাখি, আপনারা এই চারটি বিষয় বাদে অনেকে আছেন যে বলবেন যে ভাই উমরা ভিসা এসে এই দেশে কাজ করতে পারবেন না। তারপর হচ্ছে হজ ভিসা, জেহারা ভিসা, এই ভিসাগুলো আইসে আপনার এই দেশে ওয়ার্ক পারমিট পাবেন না বা কাজের কোনো অনুমতি পাবেন না, কাজ করতে পারবেন না। এটা হচ্ছে কথিত যে ফ্রি ভিসা। দেখেন আমরা অনেকেই আছি যে বাংলাদেশ থেকে বলে যে ফ্রি ভিসা, আপনি ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। ভিসা হচ্ছে এরকম একটি ভিসা যে ভিসাটা হচ্ছে জেনারেল ভিসা, যে ভিসা আসার পর আপনি এই দেশে যে কোনো কাজ করতে পারবেন, এরকম একটি স্যাটিসফাই ভিসা। মানে আপনি আসবেন, যে 4-5টা কাজ শিখে আসবেন, যে কাজটার এখানে চাহিদা থাকে আপনি যে কাজটা বেশি ভালো জানেন সেই কাজটা করতে পারবেন। এর জন্য যেটা করে কি আমরা মালিকের সাথে একটি ইত্তেফাক করে নিই বা একটা কন্ট্রাক্ট করে নিই যে দেখ আমি আসবো বা আমার কর্মী আমি আনবো, আনার পর তুই তাকে যে কোনো কাজ করার জন্য অনুমতি দিবে, বাইরে কাজ করবে, মাসে মাসে তোরা কিছু টাকা পেমেন্ট করে দিবে। এরকম হচ্ছে ফ্রি ভিসা। আপনি যদি এই বিষয়ে আসেন, এই বিষয়ে আইসা কিন্তু এদেশে আপনি যে কাজ জানেন সেই কাজে আপনি কাজ করতে পারবেন এবং এই কাজের কিছু সুবিধা আছে এবং অসুবিধা আছে, আবার বেতনও ভালো আছে খারাপও আছে। দেখেন আপনি যদি বাইরে কাজ করতে জানেন, ভালো কাজ জানেন, সেক্ষেত্রে আপনি ভালো বেতন পাবেন। আর যদি কোনো জায়গায় কফলা হয়ে যান সেক্ষেত্রে আপনি আপনার ওই নির্ধারিত ফিটা পাবেন, যেটা যেখানে আপনার চাকরির সুবিধা সেই হিসাবে আপনি বেতন পাবেন। দ্বিতীয়ত হচ্ছে এই জেনারেল ওয়ার্কারদের সুবিধা হচ্ছে আপনার একবার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি যে কোনো জায়গায় কফলা হয়ে যেতে পারবেন। এবং এটা তো অসুবিধা হচ্ছে আপনার মালিকের যদি যে মহাসাসাটা আছে সেই মহাসাসা যদি চারজন থাকে এবং চারজনের সাথে যদি দুজন সৌদি থাকে সেক্ষেত্রে চারজনের 100 রিয়াল করে আসবে, আর না হলে যদি 4 জনের বেশি হয় সেক্ষেত্রে ৯,৬০০ রিয়াল বা ৯,৫৫০ রিয়াল এরকম করে আসবে। এটা হচ্ছে আকামার হিসাবটা, আপনি আকামা করবেন, যত ছোটো মুয়াসাসা থাকতে পারবেন সেক্ষেত্রে আপনার আকামা কম আসবে, 100 রিয়াল মুক্তমাল ফি এবং অন্যান্য ফিগুলো দিয়ে আপনার আকামা করে নিতে পারবেন। এটা হচ্ছে এই সুযোগ। এবং অসুবিধা হচ্ছে যদি আপনার মালিকের মুয়াসাসা লাল হয়ে থাকে সেক্ষেত্রে দেখা গেছে আপনার একামা হবে না বা আপনি কোনো কিছু করতে পারবেন না। আগে মুয়াসাসা ঠিক করতে হবে, তারপর আপনাকে বাকি কাজগুলো করতে হবে। দুই নম্বরে বলবো হচ্ছে মিনিস্টারি। মিনিস্টারি বলদিয়া ভিসা, এটা বলতে পারেন একবারে এই দেশের সরকারি। কেননা এই যে মিনিস্টারিতে যারা কাজ করতে আসে বলদিয়া হিসাবে আমরা যাদেরকে বলি, রাস্তাঘাটে কাজ করে, রাস্তা পরিষ্কার করে বা গাড়ি দিয়ে ময়লা পরিষ্কার, ময়লা যে ট্রাকগুলো আছে সেগুলো থেকে ময়লা নিয়ে নির্দিষ্ট জায়গা ফেলে রাখা, এই কাজগুলো করে। তাদের সর্বনিম্ন বেতন ৮০০ থেকে ১,০০০ এরকম হয়ে থাকে এবং তাদের ডিউটি প্রায় ৮ থেকে ৯ ঘন্টা, ৮ ঘন্টা, বেশিরভাগই আমি দেখতেছি অনেকেই ৮ ঘন্টার মতো ডিউটি করে। তো এরকম ডিউটি। এবং আপনি এই কাজে আসলে কিছুটা আপনারা হয়তো অনেকেই ভিডিও দেখেন, অনেক সময় অনেকেই বলে ভিডিও করে, অনেকেই বলে যে তারা কোটিপতি হয়ে যায়। আসলে সবার নসিব কিন্তু এক না, এক একজনের এরিয়ায় এক এক রকম হতে পারে। ৩ নম্বরে যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে ডোমেস্টিক। ডোমেস্টিক কারা? যারা হাউস ড্রাইভার আছেন, তারপর হচ্ছে আমেল মঞ্জিল আছেন, তাব্বাক আছেন, এই সমস্ত যে বিষয়গুলো তারা মালিকের আন্ডারে আসবেন, মালিকের নির্দিষ্ট একটি কাজ করবেন এবং মালিক নির্দিষ্ট পরিমাণ আপনাকে যেটা ইত্তেফাক করবে আপনার সাথে সেই নির্দিষ্ট একটি বেতন আপনাকে দেবে। সেক্ষেত্রে আপনার এই মালিকের অনুমতি ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না, সব কিছু মালিকই করবে। এবং মালিক যদি ভালো হয় তাহলে আপনার কপাল ভালো, মালিক যদি খারাপ হয় তাহলে আপনার কপাল খারাপ হবে। সর্বশেষ ৪ নম্বরে যেই বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে টেম্পোরারি। এখন অনেকে বলবেন ভাই টেম্পোরারি বিষয় কি? দেখেন টেম্পোরারি বিষয় অনেক ধরনের আছে। আপনাকে যে টেম্পোরারি ভিসার জন্য আপনি আবেদন করার পর আপনি যে কাজে আসবেন ওই কাজের উপর নির্ভর করবে এবং আপনি কতদিনের জন্য আসবেন। এই যে টেম্পোরারি ভিসাটি আছে সেই ভিসাটির কিন্তু একামা হয় না, আপনার ওই ভিসারই মেয়াদ থাকবে। আপনি যাদের সাথে আপনি চুক্তি করে এই টেম্পোরারি ভিসাটা নেবেন, যেহেতু এই ভিসা আসলে আপনার কোনোভাবে আপনি একামা করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি যদি ৩ মাসের কন্ট্রাক্ট করেন তাহলে এই দেশে এসে আপনি ৩ মাস থাকতে পারবেন। যদি ৬ মাসের কন্ট্রাক্ট করেন তাহলে এই দেশে এসে আপনি ৬ মাস থাকতে পারবেন। যদি ৯ মাসের কন্ট্রাক্ট করেন তাহলে এই মাসে যদি ৯ মাসের কন্ট্রাক্ট করেন তাহলে এই দেশে এসে আপনি ৯ মাস থাকতে পারবেন। যদি আপনি ১ বছরের কন্ট্রাক্ট করেন তাহলে আপনি এই দেশে এসে ১ বছর থাকতে পারবেন। সর্বোচ্চ ১ বছর থাকা যায় এই টেম্পোরারি বিষয় এবং আপনাদের কোনো আকাম হবে না। আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় গিয়ে আপনি আপনার কাজগুলো করতে পারবেন।
আমার চিন্তা ভাবনা এবং আমার দেখা মতে 2024 সালে যে বিষয়গুলো কথা বললাম এগুলো আপনাদের জন্য সুবিধা হতে পারে। বিশেষ করে মিনিস্টারি বলে এই বিষয়ে আপনারা আসতে পারেন, বেতন কম হলেও ভালো আছে এবং আলাদা কিছু কমিশন আপনারা পাবেন, সেটা আপনি হয়তো বা আসার পরে চিন্তা দেখলে আপনি বুঝতে পারবেন। এই বিষয়ে আর বিস্তারিত না বলি, আর এটা বলেও কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই বিষয়ে দরকার আরও একদিন আপনাদের সাথে আলাপ করব। এবং যেটা হচ্ছে কথাগত যেই ফি ভিসার কথাটা বললাম, সেই ফি ভিসা আপনার সুবিধাও আছে অসুবিধাও আছে, সেটাও বললাম। একামা আপনি কম রেটও পাবেন, একামা বেশি রেটও পাবেন, এবং সেইখানে আপনার নিজের উপর নির্ভর করবে আপনার বেতন, আপনার কাজের উপরও নির্ভর করবে আপনার বেতন, আপনি কত টাকা মাসে কামাইতে পারবেন। ফ্রি ভিসার লোকদের মধ্যে এরকমই। তারপর হচ্ছে 3 নম্বরে যেটা বলছিলাম হচ্ছে ডোমেস্টিক প্রবাসীরা, যে সকল প্রবাসীরা আছেন তারা সে সকল ডোমেস্টিক প্রবাসীদের সাথে যে কন্ট্যাক্টটা করবে, আপনার এজেন্সির সাথে আপনি যে ভিসাটা নেবেন সেই ভিসার ভিতরে উল্লেখ থাকবে যে আপনার মালিক আপনাকে 1500 টাকা বেতন দেবে, সাপোজ আমি বলছি আপনাকে রুম দেবে, থাকা দেবে, খাওয়া দেবে, বা অনেকের সাথে কন্ট্যাক্ট হয় যে রুম দেয় খাওয়া দেয় না, তো যার সাথে যে কন্ট্যাক্টটা মালিক সেই কন্ট্যাক্ট অনুসারে আপনাকে বেতন দিবে এবং যে কন্ট্যাক্ট আপনি দেশে যাবেন সেই কন্ট্যাক্টে সে দেশে নিয়ে যাবে এবং আপনার মালিক আপনার একামা করে দেবে। এক্ষেত্রে আপনার একামার কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই। চতুর্থ সর্বশেষ যেটা বলছিলাম সেটা হচ্ছে টেম্পোরারি ভিসা। যে ভিসাটি আপনি আসলে এই দেশে কোনোভাবে একামা হবে না। আপনি যেই কয়দিনের কন্ট্যাক্ট নিয়ে ভিসাটা নেবেন, 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর, সর্বোচ্চ 1 বছর আপনি এই দেশে থাকতে পারবেন। এই টেম্পোরারি ভিসার সিস্টেমগুলো আপনার সাথে তাদের কাজের যে এগ্রিমেন্টটা থাকবে, যে অমুক কোম্পানির কাজে আসছেন, অমুক কোম্পানির সাথে আপনার 3 মাসের একটি কাজ আছে, তার জন্য আপনি টেম্পোরারি ভিসায় দেশে আসছেন, আইসা 3 মাস থাকতে পারবেন এবং আপনার কাজগুলো কমপ্লিট করে আপনি দেশে চলে যেতে হবে। আশা করি বুঝতে পারছেন, এটা একটা অফ টপিক, এই বিষয়টা নিয়ে ইদানিং যাবৎ অনেকেই নক দিচ্ছে, তা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে প্রতিটি প্রবাসী ভাই বা যারা নতুন আসতে যাচ্ছেন তাদের জন্য উপকৃত হবে। সবাই ভালো।